আসসালামু আলাইকুম, Gadget and Park Jamuna Future Park outlet থেকে ম্যাকবুক এবং আইপ্যাড ইউজার যারা আছেন তাদের জন্য কিছু দারুণ দারুণ ডিভাইস নিয়ে আসছি। শুরুতেই দেখাবো আইপ্যাড প্রো M4। এটা হচ্ছে silver colour, 256 GB iPad pro latest model যেটা M4 সেটাই। এটা মাত্র তিনবার চার্জ, 100% ব্যাটারি হেলথ, সাথে ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু অ্যাভেলেবল আছে। প্রাইস পড়ে মাত্র 1 লক্ষ টাকা। এরপর আরেকটা M4 আছে, সেটা হচ্ছে ব্ল্যাক কালারের, এটাও ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি হেলথ হচ্ছে 91%, 256 জিবি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের, সাথে কিন্তু এটারও বক্স থাকবে, কেবল থাকবে এবং চার্জার থাকবে। তো এই ডিভাইসটার প্রাইস আসবে অনলি 92,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। সাথে কিন্তু যে পেপার লাইক একটা প্রোটেক্টর লাগানো আছে, যারা মেইনলি পেনের কাজ করেন বা আর্টওয়ার্কের কাজ করেন তাদের জন্য আর এক্সট্রা কোনো কস্টিং নাই আর কি। এটার সাথে পেনও পাবেন, কেসও পাবেন, কিবোর্ডও পাবেন, সব কিছু কিন্তু অ্যাভেলেবল আছে আইপ্যাড প্রো এর সাথে। এরপর আইপ্যাডের সাথে যারা অ্যাপল পেন্সিল ইউজ করতে চান তাদের জন্য কিন্তু পেন্সিল প্রো আছে। পেন্সিল প্রোটা কিন্তু আপনারা আইপ্যাড প্রো M4 use করতে পারবেন। এটা কিন্তু ইউজড, একদম ফ্রেশ কন্ডিশন। নতুন প্রাইস হচ্ছে 15,000 টাকা, এটার অফার প্রাইস আসবে 10,000 টাকা মাত্র। এরপর আইপ্যাড প্রো M2 একটা অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে iPad pro M2, 256 GB, battery health হচ্ছে 93%। এটাও কিন্তু বক্সের সাথে সব কিছু অ্যাভেলেবল আছে। এটার প্রাইস থাকবে উইথ পেন 78,000 টাকা, উইদাউট পেন 74,000 টাকা। এটার সাথে কিন্তু পেন্সিল সেকেন্ড জেনটা অ্যাভেলেবল থাকবে, এটাও কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের পেন্সিল। তো এটারও নতুন প্রাইস হচ্ছে 12,500 টাকা। এটা যদি কেউ আলাদাভাবে নিতে চান তাদের জন্য প্রাইস আসবে 8,500 টাকা। এরপর যারা একটু কমের মধ্যে আইপ্যাড চান, 10 জেন, 11 জেন, 9 জেন, তাদের জন্য একটা 10 জেন নিয়ে আসছি, ব্লু কালারের, একদমই fresh condition, 64 GB, 98% battery health, 57 time charge। এটার সাথে কিন্তু বক্স, চার্জার, কেবল সব কিছু অ্যাভেলেবল আছে। তো এটা প্রাইস থাকবে অনলি 32,000 টাকা। একদম কমের মধ্যে সেরা একটা ডিল হতে পারে এই আইপ্যাড 10 জেনটা আপনার জন্য। এরপর একটা মিনি সিরিজের আইপ্যাড আছে, সেটা হচ্ছে iPad mini 6, 64 GB WiFi, battery health হচ্ছে 93, কন্ডিশন ফ্রেশ, গ্রে কালার। তো এটার আমাদের রেগুলার প্রাইস ছিল 35,000 টাকা, এটা কিন্তু অফার প্রাইসে পাবেন মাত্র 33,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট। এটার সাথে কিন্তু আপনারা পেন্সিল সেকেন্ড জেনটা ইউজ করতে পারবেন। কেউ যদি কম্বো অফারে নিতে চান সেক্ষেত্রে মাত্র 6,000 টাকা অ্যাড হবে আর কি। তো এরপর সব থেকে জরুরি জিনিস আইপ্যাডের জন্য, এটা M4-এর জন্য অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে আইপ্যাডের হচ্ছে ম্যাজিক কিবোর্ড, আইপ্যাডের জন্য ম্যাজিক কিবোর্ড। এটা হচ্ছে 11 ইঞ্চ M4-এর জন্য। আপনারা 11 ইঞ্চ M4-এর যে কোনো আইপ্যাড ইউজ করতে পারবেন। কেউ চাইলে আলাদাও কিনতে পারবেন, আবার কেউ চাইলে আমাদের সাথে কম্বো অফারও নিতে পারবেন। তো এভাবে যারা আসলে আইপ্যাডকে ডেস্কটপ বা ল্যাপটপ বানিয়ে ইউজ করতে চান তাদের জন্য সেরা হবে এই ডিভাইসটা। এটা যদি কেউ আলাদা নিতে চান সেক্ষেত্রে প্রাইস আসবে 22,000 টাকা, এবং কেউ যদি কম্বো অফারে নিতে চান তাহলে আইপ্যাড, পেন্সিল এবং হচ্ছে এই কেসটা টোটাল পেয়ে যাবেন 1,33,999 টাকায়।
তো এই ছিল আইপ্যাড। এবার চলে আসবো ম্যাকবুকে। ম্যাকবুক আমাদের কাছে এয়ারের M1টা অ্যাভেলেবল থাকে মাঝে মধ্যে, বাট এবার নিয়ে এসছি হচ্ছে কোর i3-র যে ম্যাকবুকটা 2020 সালের, এটা ফ্রেশ কন্ডিশন আছে, তবে এটা ব্যাটারি হেলথ আসলে দেখার ই নাই সেটিংয়ে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, সিলভার কালার। এটার সাথেও অরিজিনাল বক্স, অরিজিনাল কেবল এবং অরিজিনাল অ্যাডাপ্টার কিন্তু থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র 48,999 টাকা। তো এই ছিল আজকে আমাদের আইপ্যাড এবং ম্যাকবুকের স্পেশাল অফার। যারা নিতে চাচ্ছেন, আজকে শুক্রবার, মঙ্গলবার পর্যন্ত আমাদের অফার অ্যাভেলেবল থাকবে। যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে।